তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো ভিডিওর প্রথমেই আপনাদের জানাই যে আজকে আমার প্রায় 10,000 সাবস্ক্রাইব youtube চ্যানেলে মানে কমপ্লিট হলো। এটা একমাত্র আপনাদের ভালোবাসা এবং আপনাদের মানে সাপোর্টের কারণে। সেই আমার 2023 সাল থেকে ইউটিউবে মানে যাত্রা শুরু করি এবং সেই থেকে আজ পর্যন্ত আপনারা আমাকে অসংখ্য সাপোর্ট করছেন, অসংখ্য মানে ভালোবাসা দিচ্ছেন এবং সেই কারণেই কিন্তু আজকে আমার 10,000 সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো এটা মানে আপনাদের আবারও অসংখ্য মানে ধন্যবাদ জানাই যে আমাকে এতটা মানে সাপোর্ট করার জন্য। তো আজকে একটু সংক্ষেপে আমার এই youtube মানে জার্নির কথাটা একটু বলবো আপনাদের এবং আমার এখন পর্যন্ত কত আসলে আর্নিং হয়েছে সেটাও আপনাদের আজকে এই ভিডিওতে মানে বলবো। তো প্রথমত আমার youtube চ্যানেলটির মূল উদ্দেশ্য ছিল আসলে আমাদের নার্সিং রিলেটেড যে সকল কন্টেন্ট রয়েছে বা আমাদের নার্সিংমূলক বা সেবামূলক যে সকল কাজ রয়েছে সেগুলো আপনাদের মাঝে মানে বর্ণনা করা বা সেগুলো আপনাদের মাঝে মানে ছড়িয়ে দেওয়া। তো এর থেকে আসলে আস্তে আস্তে মানে মানে যাত্রা শুরু। এরপর মানে স্বাস্থ্য বিষয়ক যে সকল মানে ভিডিও রয়েছে, অনেক সময় কিন্তু আমার youtube চ্যানেলে বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবামূলকও কিন্তু মানে ভিডিও মানে পোস্ট করি। জাস্ট আপনাদের মানে সকলকে এই স্বাস্থ্যসেবামূলক বিষয়ে সচেতন করার জন্য কিন্তু আসলে আমার এই youtube চ্যানেলটি। তো সেখান থেকে আস্তে আস্তে মানে যাত্রা শুরু করে আজকে প্রায় 10,000 মানে সাবস্ক্রাইব পূর্ণ হলো। আসলে এটা আমার একার না, এটা আপনাদের মানে সকলের অর্জন। আর এই পর্যন্ত আসতে আমার youtube চ্যানেলে প্রায় মোট ভিউ আসছে 4.1 মিলিয়ন, প্রায় 41 লাখের মতো ভিউ পড়ছে। আর এই 41 লাখ ভিউয়ের পরিবর্তে আমার যে আর্নিংটা হয়েছে, আর্নিংয়ের বিষয়ে একটু বলি। আমার এখন পর্যন্ত 47.82, প্রায় 47 কি 48 ডলারের মতো আমার ইনকাম হয়েছে। আসলে এখানে আপনাদের একটি বিষয় আপনাদের মানে জানিয়ে রাখি, আসলে আমার তেমন আর্নিংয়ের সেক্টর নিয়ে বা ওইভাবে আর্নিংয়ের চিন্তা ভাবনা করে আমার প্রথমত আসলে youtube চ্যানেলটি মানে ছিল না। আমার জাস্ট একটি ফেসবুক মানে পেজ ছিল বা দীপা হোম নার্সিং কেয়ার। সেখানে আমি মানে সেই পেজটি সম্প্রসারণের জন্য, সেই পেজটি মানে মানুষের কাছে মানে পৌঁছে দেওয়ার জন্য আমি সেখানে নার্সিংমূলক ভিডিও পোস্ট করতাম। সেই পেজ থেকে আমি ইউটিউবে কিন্তু আসি। আসলে সেখানে ইউটিউবেও কিন্তু সেই পেজ আমি যে ভিডিওগুলো পোস্ট করতাম নার্সিং মানে সেবামূলক, আমি আস্তে আস্তে ইউটিউবেও সেই ধরনের মানে সেবামূলক জাস্ট আমার পরিচিতি এবং আমার সেই পেজটির পরিচিতির জন্য আসলে আমি আস্তে আস্তে ইউটিউবিংটা মানে স্টার্ট করি। কিন্তু আস্তে আস্তে এরকম হয় কি যে সেটা আপনাদের আসলে মানে ভালোবাসার কারণে আস্তে আস্তে ইউটিউবে এটা একটা মানে মনিটাইজেশন অন হয়ে যায় এবং মনিটাইজেশন অন হওয়ার ফলে এখান থেকে একটা মানে রেভিনিউ আসে। কিন্তু আসলে দেখেন এই প্রায় 4.1 মিলিয়ন এত ভিউর পরে রেভিনিউ যে পরিমাণে আসছে তার থেকে কিন্তু আমার অনেক বেশি আমার কস্টিং হয়ে গেছে আসলে এখানে। তো আসলে এই জন্য বলি যে না, আসলে আর্নিংটা তেমন মেইন ফ্যাক্ট না, বা আপনারা যারা নিউ ইউটিউব থাকবে যে আপনারা প্রথমেই আর্নিংটাকে কোনো আসলে মাথায় নেবেন না, আপনারা জাস্ট এইভাবে একদম নিঃস্বার্থে কাজ, একদম মানে কি আর্নিংয়ের কথা মাথা থেকে একদম মানে ছেড়ে ফেলতে হবে। জাস্ট আপনারা প্রথম পর্যায়ে ভিডিওর দিকে ভালো মানে ফোকাস দিবেন, কন্টেন্টের আপগ্রেড করার ট্রাই করবেন। যেমন আমার আইডি আপনার যদি প্রথম ভিডিওগুলো আপনারা যদি মানে খেয়াল করেন, সেই প্রথম ভিডিও দেখবেন আর এখন বর্তমান যে সকল মানে কন্টেন্টগুলো ছাড়ি এগুলো দেখবেন। মানে জাস্ট এটা বললাম এই জন্য যে আপনাকে আসলে আস্তে আস্তে কি করতে হবে, ফোকাস দিতে হবে আপনার মূল কন্টেন্টের প্রতি। আপনার কন্টেন্ট আসলে যতটা আস্তে আস্তে আপগ্রেড করবেন, আপনার কিন্তু আইডি অতটা আস্তে আস্তে আপগ্রেড হবে এবং এরপরে আস্তে আস্তে আপনার আসলে আর্নিংটাও মানে আর্নিং সেকশনটাও আস্তে আস্তে কিন্তু মানে বৃদ্ধি পাবে। তো আজকে ছিল এই পর্যন্তই। এত সময় ভিডিওটি মানে সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।